আরামবাগ লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব কুমার মৈত্রের সমর্থনে আরামবাগে মহামিছিল। হুটখোলা টোটোতে প্রার্থী কমরেড বিপ্লব মৈত্র এবং তার নেতৃত্বে কমরেড মীনাক্ষী মুখার্জি, কমরেড দেবব্রত ঘোষ উপস্থিত ছিলেন। এই মিছিল শুরু হয় কালপুর থেকে বাসুদেবপুর পর্যন্ত। হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে সুসজ্জিত মহা মিছিল পরিক্রমা করে কালীপুর থেকে আরামবাগ শহর। মিছিল শেষে বাসুদেবপুর মোড়ে বক্তব্য রাখলেন মীনাক্ষী মুখার্জি।
দেখুন, মনে করুন একটা পেশেন্ট আছে, সেই পেশেন্টটার প্রতিদিন আপনি কোনো না কোনো ফল্ট পাচ্ছেন। মানে ভর্তি হয়েছিল জ্বর নিয়ে, তারপরে দেখা গেল লাংসে ইনফেকশন, তারপরে দেখা গেল কিডনিতে ইনফেকশন, তারপরে দেখা গেল সুগার প্রেশার ফল করছে, সোডিয়াম পটাশিয়াম ফল করছে। গোটা এসএসসি কমিশন এবং তৃণমূল কংগ্রেসের সরকারটার এরকম মাল্টি অর্গান ফেল করে গেছে। এই সরকারটা টোটালি কমাতে যাচ্ছে। যদি এখানকার থেকে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদেরকে এবং মেধাবীদেরকে বাঁচাতে হয়, আমরা বামপন্থীরা, বাম কংগ্রেসরা, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, আমরা দায়িত্ব নিতে প্রস্তুত, মানুষও দায়িত্ব দিতে প্রস্তুত। অপেক্ষা রাখুন, 24-এ আরামবাগ লোকসভাতে সিপিআইএম কাস্তে হাতুড়ি তারাও জিতবে এবং 26-এ তৃণমূল কংগ্রেসের সরকারটা থাকবে।
মিঠুন আজ বাংলাকে কাঙাল বলে, বাংলাকে কাংলা বলে।
সেটা ওনাকে দেখেই বোঝা যাচ্ছে।
দিদি, ইন্ডিয়া জোট কতটা ফলপ্রসূ হবে কথা মনে করছেন? ইন্ডিয়া যে জোট হয়েছে সেটা কতটা?
পেটে ভাত, মাথায় ছাদ, হাতে কাজ, সৎ পথে পেতে গেলে ইন্ডিয়া জোটকে সফল হতেই হবে। আর গোটা দেশের মানুষ ইন্ডিয়া জোটের সফলতার দিকে তাকিয়ে আছে।
ভোট কেমিস্ট্রি কি হতে পারে? সংখ্যালঘু ভোট যদি আপনারা টানেন তাহলে কাদের
ভোট আবার সংখ্যালঘু সংখ্যাগুরু হয় নাকি? ভোট হয় মানুষের, ভোট হয় কৃষকের, ভোট হয় শ্রমিকের, ভোট হয় বেকার ছাত্র, যুব, মহিলা, শ্রমজীবী মহিলা, তাদের। যারা সংখ্যালঘু আর সংখ্যাগুরুতে ভোটকে ভাগ করতে চাইছেন, তার মানে তারাই গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু মুসলমানে মানুষকে ভাগ করতে চাইছেন। এটা কোনো রাজনৈতিক দলের কথা হতে পারে, এটা কিন্তু ডেমোক্রেসির ফোর্থ পিলার, কোনো মিডিয়ার এটা ভাষা বা এটা লাইন হওয়া উচিত নয়।
সিপিএমের ভোট কেমিস্ট্রিটা কি?
ভোট কেমিস্ট্রি লড়াই, ইস্যু, কাজ, কারখানা, চাষি, ক্ষেতমজুর, রেশন, ইলেকট্রিকের বিল, জিনিসপত্রের দাম, মা বোনেদের সম্মান, বেকার ছেলে মেয়েদের মেধার ভিত্তিতে কাজ, এটাই ইস্যু, এটাই কেমিস্ট্রি। আর এই কেমিস্ট্রিতে এই ইস্যুতেই জিতবে।
সন্দেশখালীতে তৃণমূল শিক্ষা সেলের কথা নামছে, কি বলবেন? এবিটিএ গেল কোথায়?
দেখুন না, ওই কি বলে গরুর গাড়ির হেডলাইটের মতন তৃণমূলের শিক্ষা সেলের কথা বলবেন না। যারা সাদা খাতা জমা দিয়ে মাস্টারদের চাকরির জন্য রাস্তায় নামে তাদেরকে শিক্ষা সেল বলবেন না। পশ্চিমবঙ্গের মাটিতে শিক্ষার একটা অন্য গুরুত্ব, অন্য মর্যাদা, অন্য মানে হয়।
রাজ্যপালের বিরুদ্ধে অল আউট আক্রমণের নামছে তৃণমূল।
এই একটা আন্দোলন 100 দিনের কাজকে ফিরে চালু করার জন্য, এই একটা আন্দোলন আজকে 13 বছর ধরে 2 কোটি রেশন কার্ডে প্রতি মাসে ন্যূনতম 5 কিলো করে চাল জ্যোতিপ্রিয়রা বেচে দিল, তার বিরুদ্ধে এই আক্রমণ। 1,20,000 কোটি টাকা এনজিওর নামে বিনা আরটিআই এর দখলে রেখে সেই টাকাকে লুটপাট করা, এই আন্দোলন বা এই আক্রমণ। সিঙ্গুরে টাটাদের ন্যানো কারখানা না হওয়ার জন্য 377 কোটি টাকা ন্যানোদেরকে, টাটাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, আর 7,500 কোটি টাকা শুধুমাত্র পরিবেশের ক্ষতি করেছে বলে আজকে রাজ্য সরকারকে দিতে হচ্ছে। এই যতগুলো আক্রমণ হচ্ছে তার ইস্যু বা তার মুদ্রা বা তার কোনো যুক্তিতে, তার কোনো রকম এজেন্ডাতে, এই যতগুলো আমি এজেন্ডার কথা বললাম, একটা এজেন্ডা আছে কি? তৃণমূল কংগ্রেস কথা বলবে মেয়েদের মান সম্মানের, বিজেপি কথা বলবে মেয়েদের মান সম্মানের। মণিপুরে আমাদের মাদেরকে ন্যাংটো করে হাঁটালো, আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা এই গোটা পশ্চিমবঙ্গের জেলগুলোতে 2018 সালে 196 জনকে পোয়াতি করেছে। এরা বলবে মা বোনেদের সম্মানের কথা, আর এদের কথার উত্তর আমাদেরকে দিতে হবে। এতটা খারাপ দিন আসেনি। 24শে বিপ্লব আর 26শে এই সরকারকে বিদায়। কনফার্ম থাকুন, শুধু মানুষের সাথে থাকুন, সিপিএমের সাথে থাকতেও আপনাদেরকে আমরা আবেদন করব না, মানুষের সাথে থাকুন।
আরামবাগ থেকে কৌশিক কোলের রিপোর্ট, news24x7tv। মুহূর্তের খবর হাতের মুঠোয়।